হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আমি তো একদম ভালো নেই, কারণ এই যে ছেলে মেয়ের গরমের স্কুলের ছুটিটা পেলাম, তো ছুটির আগে অনেক কিছু কিন্তু আমরা প্ল্যান করেছিলাম যে এখানে যাব না হয় ওখানে যাব, কিন্তু কোনো প্ল্যানই কিন্তু আমাদের সাকসেস হয়নি। তো ভীষণ মনটা খারাপ করছিল, আর বাড়িতে বসে বসেও না ভীষণ বোর হচ্ছিলাম। তো একদিন আমরা সকলে মিলে প্ল্যান করলাম যে একটা বিকেল সকলে মিলে কাটানো যেতেই পারে। তো যাই হোক, শেষ পর্যন্ত ভাবলাম যে কোথায় করি, তো একটু দূরে, সেটা হলো আমাদের বহরমপুর থেকে পলসন্ডা, মানে পাপ্পু ধাবাতে, যে আমরা সকলে মিলে একটা টাইম কাটাবো। আর পাপ্পু ধাবাতে কিন্তু এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি, জানি না কেমন হবে, আমার কাছে ছিল যে কেমন ধাবাটা হবে। হ্যাঁ, অন্যান্য আমি ধাবায় গেছি, কলকাতা থেকে যখন আমি বাড়ি ফিরি অনেক হাইওয়ের পাশে অনেক কিন্তু ধাবা আছে, কিছু কিছুতে আমি গেছি, কিন্তু একদম বাড়ির কাছে এই পাপ্পু ধাবাতে কিন্তু আমি যাইনি। তো সকলের ইচ্ছেতেই চলে এলাম আজকে কিন্তু আমরা পাপ্পু ধাবাতে। আর স্পেশালি কিন্তু আমাদের পুচকুগুলোর জন্য আরও আসা, তারাও কিন্তু বাড়িতে একটু মানে বোরই হচ্ছিল, শুধু তো পড়া পড়ার মধ্যেই তারা থাকে। এবার ছুটিগুলোর মধ্যে যদি ওদেরকে আমরা একটু বাইরে কোথাও না ঘুরিয়ে নিয়ে বেড়াই, সত্যি তারা তো এক ছোট একদম, তারা তো আর একলা কোথাও যেতে পারে না, তাই ওদের সাথে আমাদেরও ঘোরা হয়, আর আমাদের ইচ্ছে থাকলে ওদেরকেও ঘোরানো হয়। তো যাই হোক, আমরা কিন্তু খুব সুন্দর টাইমটা কাটিয়েছি সকলে মিলে। সত্যি বলতে কি, একা একা একদম কিন্তু কিছুই ভালো লাগে না, আর যত দলে ভারী হওয়া যায় না তত যেন মানে মজাটা বেশি পাওয়া যায়। তো যাই হোক, আমরা কিন্তু একদম ভেতরে বসে পড়লাম। আর সেই দিন বাইরে ভীষণ গরম ছিল, তাই কিন্তু আমরা এসি রুমে বসেছিলাম। ভেবেছিলাম বাইরে বসবো, বাইরে বসলে কিন্তু ভীষণ ভালো লাগতো, কারণ রাস্তার মজাটা নেওয়া হতো, কিন্তু এতটা গরমে আর ভালো লাগলো না, তাই ভেতরেই বসলাম। আর আমাদের কিন্তু এদিকে খাবার অর্ডার দেওয়া হয়েছিল। এবার খাবার অর্ডার দিলে তো আর সঙ্গে সঙ্গে খাবারটা আসবে না, সেই জন্য কিন্তু তনু আর সুমনা এই ভেবেই বাচ্চাদের জন্য একটু কেক নিয়ে এসেছিলো। তো তাদেরকে আসলে কেকটা খাইয়ে একটু বসিয়ে রাখা। তারপরে আমাদের অর্ডারে চলে এসেছিলো, আমরা নিয়েছিলাম চিকেন পকোড়া আর পনির পকোড়া। এই দুটো কিন্তু বেশ ভালো ছিল খেতে, পনির পকোড়াটা বেশি সুন্দর ছিল খেতে। আর বাকি যে দুটো খাবার ছিল সেটা হলো নান আর চিকেন কষা।
তো নানটা বেশ ভালো ছিল, কিন্তু চিকেন কষার ব্যাপারে যদি একটু বলি, আমার আসলে খারাপ জিনিসটা বলতে ভীষণ খারাপই লাগে। জানি না এই আমি যা আজকে বলবো সেটা পাপ্পুর ধাবা পর্যন্ত পৌঁছাবে কি না, তারা কি আমাকে খারাপ ভাববে কি না, কিন্তু সত্যি বলতে কি চিকেন কষাটা ভীষণ বাজে ছিল। মানে আমাদের কারোই কিন্তু একদমই ভালো লাগেনি, অনেকটাই কিন্তু নষ্ট হয়েছিল। তো যাই হোক, ওখানে কিন্তু ওরা ততক্ষণে বিল মেটাচ্ছিল আর আমরা এদিকে বাইরেটা একটু ঘুরছিলাম। আমার কিন্তু এই জিনিসটা ভীষণ ভালো লাগছিলো, ধাবার সামনেই কিন্তু রয়েছে এই ছোট্ট শিব মন্দিরটি। তো সেখানে সন্ধ্যাবেলাতে কিন্তু তারা ধূপকাঠি জ্বালিয়ে পুজো করছিল। তো আর এই যে সামনে কিন্তু দাঁড়িয়ে সন্ধ্যাবেলায় একটু চা কফি আর রাস্তার মজাটা নেওয়া যেতেই পারতো, তো সেটা আর হয়নি, যে যা গরম ছিল। তারপরে আর কি, আনন্দ তো কিছুক্ষণের জন্য, শেষে তো বাড়ি ফেরার পালা। তো যাই হোক, সব আনন্দ শেষ করে এইবার কিন্তু আমরা বাড়ি ফিরছি। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই জানিও। জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো চলো, টাটা, বাবাই।